क्या बताऊं मैं मरीज़े दिल का हाल तुम्हें, ये दिल चाहता है तुम्हें कितना क्या बयां हम करें। शाम सुबह।
আমাদের মেয়ের মুখ দেখে বুঝতে বাকি রইল না যে জামাই আসতেছে, কারণ এখন সবাই জানে যে জামাই কতটুকু আসে, কতটুকু আসতে পারে। তো সবকিছু এখন মোবাইলের যুগ, সবকিছু ডিজিটাল হয়ে গেছে। জামাই আসলে বুঝতে পারে মেয়েরা আগে বা কনে আগে বা মেয়ে আগে। তো এদিকে হচ্ছে বাসার সবাই যারা শালাশালিরা আছে, বাসার সকল প্রস্তুতি হচ্ছে জামাইকে শরবত দিবে। সেই ক্ষেত্রে চারটা শরবত রেডি করা হচ্ছে। একটা শরবত হচ্ছে হলুদের গুঁড়ি, একটা শরবত হচ্ছে দুধ দিয়ে দুধের সাথে লবণ, একটা শরবত হচ্ছে মরিচের গুঁড়ি আর হচ্ছে হলুদের গুঁড়ি একসাথে, একটা শরবতে শুধু হচ্ছে লবণ। আর এগুলো তৈরি করতেছে তাদের বাসারই জামাইয়ের গেট ধরার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে বা জামাইকে যারা গেট ধরবে, জামাইয়ের গেটে তাদেরকে জামাইকে আপ্যায়ন করা হবে, সেই জন্য সকল প্রস্তুতি বাসা থেকে নেওয়া হচ্ছে। আরেকটা শরবত হচ্ছে লেবুর শরবত, যে শরবতটা দেওয়া হয়েছে শুধু কাঁচামরিচটাকে হালকা বেটে একটু রস নিয়ে কাঁচামরিচের, আর হচ্ছে প্রচন্ড পরিমাণে 2-3 চামচ লবণ। তো সবকিছু মিলিয়ে 5টা শরবত রেডি হচ্ছে অলরেডি। আর যে 5টা শরবতের মধ্যে কোনোটাতেই জামাইয়ের জন্য শরবত করা হয়নি। তবে জামাই এত দূর থেকে আসতেছে, তাকে গেটে মিষ্টি মুখ করাবে না তা কি হয়? তার জন্য সকল শালাশালিদের প্রিপারেশন সেই দুদিন থেকে যে কি কি দেওয়া হবে গেটে, কি কি জন্য তাদের ওখানে ডিমান্ড আছে। তো সবকিছু মিলিয়ে শরবতটা রেডি করা হয়েছে। 5টা রকমের শরবত, 5টা শরবতের মধ্যে একটা শরবতের মধ্যেও চিনি নেই। যা খাবে জামাই জানে, যে আল্লাহ জানে যে জামাই খেয়ে কি কতটুকু ঠিক থাকতে পারবে। আর ওদিকে জামাই চলে আসছে, জামাই গেটে আসার জন্য তো ওয়েট করতেছে। জামাইও একটু বুঝেছে যে গেটে শালাশালি সবাই দাঁড়িয়ে আছে, এটা বুঝে জামাইও চুপ করে আছে যে তাকে রিসিভ করে আনতে হবে। তো আমরা একটু দেখি এখানে কি হচ্ছে।
এতগুলা শালি দাঁড়াইছে।
কোনটা জামাই?
জামাই বেছে নিবে এটা নাকি? এটা তুমি বেছে নিবা। আচ্ছা, আমি কিন্তু এদিকে আছি, আমার বেশি কথা বলতে দিও না, তোমরা কথা বলো। তুমি বেছে নাও, তোমার জন্য রাখি, তুমি বেছে নাও।
লেবু লেবু
ভালো জানে তো এটা বোঝা যায়,
খাইতে হবে।
এটা লেবু, এটা লেবু।
আমি তো কিছু বলতে পারতেছি না।
হ্যাঁ, পর পর পরে আগে বসতে দিবেন তো, বসতে দিবেন না, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া তো নিয়ম না।
না, সবকিছু তো না না কেন না, নিয়ম আছে, কোনো নিয়ম নাই। তাহলে সেই নিয়ম বলতে গেলে আপনি দূরে থাকেন, আমরা সবাই কেউ পর্দা করে আসি নাই।
না না, আমরা দাঁড়ায় না, আমরা
দিব দিব, একটু শরবত খাও।
এখন এই রোদের মধ্যে সারাসারি দাঁড়া করে রেখো না।
না না, এটা পরে, এটা পরে, এটা পরে
এই শরবত খাও, গলা একটু পিপাসা খাও।
না, ভিজামো তো, আগে বসতে দেন। আরে এটার মধ্যে ভেজাল আছে।
নর্মাল
হ্যাঁ, পানি বসে খাইতে হয়, এটার মধ্যে ভেজাল আছে।
শরবত হয় বৈশাখ খাওয়া লাগে, বসতেই দিল না, খাওয়া দাওয়া শুরু করে দিল।
ঠিক আছে, সে আরেকটাও নিতে পারে।
হ্যাঁ
1, 2, 3, 4, পাঁচটার মধ্যে চারটাতে ভেজাল, একটা নর্মাল আছে।
মুসলমান আপনি তাহলে দূরে সরে যান, আমরা তো কেউ এখানে পর্দা করি নাই।
এটা তুই ভাই ভাইঙ্গা দিলাম তোমারে।
ভাইয়া
আর আমি তো এই পাশে দাঁড়াইছিলাম, আমি সাপোর্ট দিতাম।
সাপোর্ট পাশে দেওয়া লাগবে
আরে একটু সাপোর্ট।
হ্যাঁ, কেসিটা পাইয়া ছাড়ছো কেন? এটা খেয়ালই করলাম না আমি।
নো মানি নো হানি।
আচ্ছা কি চাই, কি চাই বলো, তাড়াতাড়ি বলো, কি চাই?
না। আমরা কোনো চাওয়া পাওয়া আছে?
কি চা কি?
আর একটু গলা ভিজাবে, একটু মিষ্টি খাবে, তারপর
কোনো চাওয়া পাওয়া আছে?
আচ্ছা, মিষ্টি খাওয়াই দেন, মিষ্টি খাওয়াই দেবেন
আমাদেরকে দিবে, আমরাও দিব।
আর মিষ্টি খাওয়াবো, এটা খাবো, তারপর আবার বকশিস দিব।
না? আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
খাবো আমরা, বকশিস দিব আমরা। এটা হয় না, হয় না, এটা হয় না। তাহলে খাওয়াই দাও একটা, কি করবো, কোনটা খাওয়াবা খাওয়াও। আরে ভাই, আমি জানলে তো কয়ে দিতাম এতক্ষণ, এটা আমি জানি না।
কেউ জানে না, কেউ জানে না।
এটা ভিতর থেকে বানায় আমার হাতে ধরাই দিচ্ছে, মানে কোনটা কি জিনিস।
ঠিক আছে, খাও, একটু শরবত খাও, খাওয়া দাও।
আরে না, আগে আগে গলা ভিজাইতে হবে, আগে গলা ভিজাও, একটা চয়েস করে খায় ফেলাও।
আগে গলা ভিজাইতে হয়, আমরা ভালো জিনিস রাখি।
ওইটাই না,
এটা
বিয়ে বাড়িতে
আমি জানি
ভাইয়া তুমি এত চেঞ্জ করা যাবে না।
না, না বেছে নিতে এরকম করিস না, বাঁচতে হবে তো, একটা বাঁচতে হবে না, কি খাবো বাঁচতে হবে না। আরে অল্প একটু মুখে দাও।
কালারের সমস্যা।
নিচে ফেলাই বলেন। আরে আমি জানি রে কি জিনিস, আমি জানলে কয়ে দিতাম।
এটা এখন মিষ্টি খাও।
ভেজাল এনে একটা মাত্র ভেজাল নাম, কোনটা এটা কইতে পারুম না আমি।
জানো না, আপনি সবই জানেন,
না না আমি জানি না, আমি জানলে বলে দিতাম।
ঠিক আছে, এখন পাশের ভাইয়াও খাবে, তার অনেক পানির পিপাসা লাগছে।
আপনি আনছেন, আপনি জানেন
বলতে পারে নাই যে আমি আসলে খাবো, সে
হ্যাঁ, এবার আপনি পাইছেন না, একটা বাচ্চা, এটা তো বাদ।
সব বিনে আছে।
হ্যাঁ এখন এই চারটা নেন।
শরমে বলে নাই যে আমি খাবো। খান, আপনি খান ভাইয়া।
সব ভেজাল মুক্ত আছে?
হ্যাঁ, ভেজাল মুক্ত একটা আছে,
ভেজাল মুক্ত।
না না, ভেজাল মুক্ত একদম
তারা একবার ধরা দিছে, ইয়া করে বিশ্বাস করাটা ঠিক হইব না।
ভেজাল মুক্ত একটা আছে,
ভেজাল মুক্ত
এটা গ্যারান্টি আমি আছে।
ভেজাল মুক্ত একটা আছে। ফরমালিন আছে
100% ভেজাল মুক্ত নাই।
আছে, ভেজাল মুক্ত একটা আছে।
না, এরা ধরা, এইটা ছাড়া আর ভালো একটা।
আমি দিচ্ছি।
কি দিবে তো?
Payment first.
রোদ্রে জামাই সারা নষ্ট হয়ে যাচ্ছে।
ফুল আমরাই মারুম ভাই, আমরা মারবো না, আমরাই মারুম।
মা, মা সরো, মা সরো, মা সরো।
এই সাইডে, সাইডে, একটু সাইডে দেই আমরা ওদের। আগে জামাইকে নিয়ে যাও, তোমার বাইরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আস্তে এক সাইডে নিয়ে যাও।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खाण सोनू हो, झंगूरा की खाण सोनू हो। मुझे की माया शाची हुंची आँखों में बचियाण। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भैच।